সরকারি? জি, ও আচ্ছা, বন্যা দুর্গতদের মাঝে দিতেছেন।
সরকারি।
ও আচ্ছা, তো আপনি কিছু রিলিফ সম্পর্কে কিছু বলবেন কি জনগণের উদ্দেশ্যে?
আরে তোমার নাম আছে মারাজ মিয়া,
অন্যান্য, কারণ কেউ কেউ এমনও বলতেছে যে দেওয়ারগাছি ইউনিয়নে নাকি বন্যাই হয়েছে না, এরকম অনেকে বলছে, কিন্তু আমাদের কাছে তো রেকর্ড আছে বন্যা কোথায় কোথায় হয়েছে না হয়েছে।
তুমি অত ব্যস্ত হচ্ছ আমি এটা বুঝলাম না।
ধন্যবাদ কবির। আসলে বন্যা হইছে কিনা, পানি আমাদের ইউনিয়নে আইছে কিনা, এটা এতগুলা মানুষ এটা সাক্ষী। আমি যেদিন পানি এই আমার কাচুয়া, দঞ্চি, তারপরে ইনাতাবাদের একটা অংশ, প্লাস এই আমখান্দি, আজিমাবাদ, লক্ষ্মীপুরের একটা অংশ সহ আমাদের দোলোয়ার পাড়ের একটা অংশ সহ এখানে অনেক পানি ঢুকছে বাড়ি ঘরে।
আমহান্দি লক্ষ্মীপুর।
এটা মানুষ ভিডিওর মাধ্যমেই দেখতে পারছে। আমরা ইউএনও সাহেবকে জানাইছি, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী উনিও এসেছেন, দেখেছেন। এরই প্রেক্ষিতে বিভিন্ন ইউনিয়নে যাদের বাড়ি ঘরে পানি ঢুকছে, পানিবন্দী ছিল, তাদের জন্য সরকারের তরফ থেকে এখানে চাউলের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে আমরা তিনশো জনের একটি এস্টিমেট দিয়েছিলাম, তিনশো জনের প্রায় তিন হাজার কেজি, মাথা পিছু দশ কেজি চাউল সরকার বরাদ্দ দিয়েছে। যদিও এটা অপ্রতুল, কিন্তু এই দুঃসময়ে এই অপ্রতুলটাই মানুষের জন্য অনেক বড়।
হ্যালো, হ্যাঁ, আমি এখানে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিশ কেজির বস্তা, আমরা প্রতি তিনজনে এক বস্তা করে দিতেছি।
আপনার বাসির ভাই, আপনার বাসির ভাই।
এখানে প্রতি তিনজনে এক বস্তা নিয়ে যাবে। এখানে ষাট বস্তা চাউল আছে, টোটাল তিনশো জন মানুষ এটা নিবে। তো আমরা এই মুহূর্তে আমরা যে সরকার বাংলাদেশে রয়েছে, সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা জরুরিভাবে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তারা ইউএনও নির্বাহী কর্মকর্তার মাধ্যমে এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার মাধ্যমে আমাদের এই ইউনিয়নে এক নং, দুই নং এবং তিন নং ওয়ার্ডের এক দুইটা গ্রাম সহ তারা এই বরাদ্দটুকু দিয়েছেন। আমরা চেষ্টা করছি প্রত্যেক মানুষের হাতে যারা ক্ষতিগ্রস্ত যে তিনশো জন, আমরা তাদেরকে দশ কেজি করে হাতে দেওয়ার। এটা সরকারি বরাদ্দ, ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই বরাদ্দটুকু বিতরণ করা হচ্ছে।
এখন।